আলাইকুম, আমি হালিম খান, সকলে ভালো আছেন। সমিতির টাকা তুলে ভাই আমার জীবনটাই নষ্ট হয়ে গেছে। কেউ সমিতির টাকা তুললেন না। সমিতির টাকা তুললে মানসিক চাপ, মাথার মধ্যে টেনশন অনেকগুলো হবে। সমিতির টাকা তুলে ভেঙে খাই নাই। আমার আব্বু মারা গেছে অনেক ছোট থাকতে। আমার সংসারের মধ্যে 6 জন মানুষ, আমি বিয়ে করছি, আমার এক ছেলে এক মেয়ে আছে। বাড়িতে 18,000 একটা ঘর দিছি, সবকিছু ফুলো টুলো পাকা টাকা করার পর ভাই সমিতির টাকা খুব কষ্টদায়ক টাকা। এই টাকায় মনে করলেন আমার ঘুম হারাম করে দিছে। অনেক 4 থেকে 5 বছর ভালোভাবে কিস্তি দিয়েছি, কিন্তু এই 2024 সাল আমার খুব কষ্ট গেতেছে, অনেক কষ্ট গেতেছে। আমার খুব মানে চোখের ঘুম হারাম, পাগল হয়ে গেছি এখন এই কিস্তির জন্য। তাই বলছি সমিতির টাকা থেকে সবাই বিরত থাকুন। সমিতির টাকা কেউ তুলেন না, মানসিক চাপটা গাড়ি নিয়েন না। সমিতির টাকার মতো চাপ কোনো জিনিস আমি দেখি না। সকালে বিকালে দুপুরে সব সময় মানুষ আসতেছে, সব সময়। বিশেষ করে সাপ্তাহিক টাকা তোলা যায় একটা ঝামেলা, এগুলা টাকা কেউ তুলবেন না। সমিতির টাকা না তোলাটাই আমি ভালো মনে করি। সকলে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর তাই বলছি, সমিতির টাকা যদি তোলেন, গরু বা ছাগল হাঁস মুরগি পালবেন, জায়গা রাখবেন, কিন্তু ঘর বাড়ি ঘর করে ফুটাঙ্গি দেখেন না কেউ সমিতির টাকা দিয়ে। সে ঠাইট মরে যাবেন আমার মতো। আমার খাই না খাই আমি বুঝতে পারি না, আমার পেটের মধ্যে খিদে আছে কি না আমি তাও জানতে পারি না। এখন রাত বাজে 1টা 24 মিনিট, আমার ঘুম আসতেছে না, টেনশন ভাই, প্রচুর টেনশন, মানসিক চাপ। এই চাপটা যে আল্লাহ পাক কবে নিব তাও আমি জানি না। সকলে আমার জন্য দোয়া করবেন, এই সমিতির টাকা দিয়ে আমি দূরে যেতে পারি। বললে ভাই আমি শেষ, কোন সময় জানি স্ট্রোক করে ফেলাই। আর স্ট্রোক করলে আমার বউ ফুলাহান, আমার মা, আমার ভাই, আমার এক ছেলে এক মেয়ে আছে, সব কিছু মনে ধ্বংস হয়ে যাবে। সকলে আমার জন্য দোয়া করবেন, এই সমিতির টাকা থেকে আমি মুক্ত হইতে পারি। মোটামুটি 1,60,000 টাকা মানুষ আমার কাছে পায়, আমার রাত্রে ঘুম আসে না। আমি আজকে 28 থেকে 30 দিন, এই প্রায় এক মাস হয়েছে আর কি, এক মাসই আমার চোখে ঘুম নাই এই সমিতির টাকার টেনশনের কারণে। চাপ আছে, চাপ আছে, মানসিক চাপ আছে। আসল কথা ভাই, আমরা কিন্তু ভালো মানুষ, খারাপ মানুষ না। খারাপ মানুষ থাকলে পলাই গেতাম। তাই সকলেই দোয়া করবেন। আমি হালিম খান, বাংলাদেশের ছেলে হিসাবে ভিডিওটি বেশি বেশি শেয়ার দিয়ে দেন। এনজিও সমিতি থেকে কেউ টাকা তুলবেন না।
আর সুদি কোনো জায়গা থেকে টাকা আনবেন না। দিন আনবেন, দিন খাবেন। ১ কেজি চাউল কিনবেন, আল্লাহ পাক আপনাকে চালাবে, কিন্তু সমিতির টাকা দিয়ে কেউ চালাবে না। এটাই। যাই হোক, সকলেই বিরত থাকবেন সমিতির টাকা থেকে। আমি সমিতির টাকার কথাই আপনাদেরকে বলছি, কেউই তুলেন না, কেউই না। আমি বলি, সমিতির টাকা আমি ৮ বছর কিস্তি চালাইছি, ৮ বছর। ২০২৪ সালে আমাদের একটু কষ্ট গেতেছে, অনেক কষ্ট গেতেছে। এটা আমি নিজের কষ্টের বাইরে, মনে করলেন দেখার বাইরে। সকলে এই ভিডিওটা শেয়ার করে দিবেন। আমার মানুষে বলে না, চাইলানতে ফান্তা ভরা এই দশ হয়েছে আমার। চাইলানতে ডাল থাকে না, ডাল আনতে মরিচ থাকে না, মরিচ থাকতে তেল থাকে না, তেল থাকলে লবণ থাকে না। সেটাই হোক, সকলেই ভিডিওটা বেশি বেশি শেয়ার দিয়ে দিবেন, কমেন্ট দিয়ে দিবেন। আর সমিতির টাকা থেকে বিরত থাকবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি হালিম খান, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।